এই মামা বাড়ি থেকে বেরোলাম, টোটো পাওয়া যাচ্ছে না একা বলে, তাই মামার সঙ্গে সাইকেল হেঁটে হেঁটে যাচ্ছি। সাইকেলে মানে ব্যাগটা তুলেছি আর হেঁটে হেঁটে যাচ্ছি মামার সাথে, ছোট মামা। অনেকটা এখনো যেতে হবে, অনেকটা, অনেকদিন পর হাঁটছি। ফাইনালি এসে পৌঁছালাম। আনন্দটা লাফাচ্ছে না, চিনতেই পায় না। এসে পৌঁছালাম, সব কিছু পাল্টে গেছে। ও বাবারে, কি গরম কি গরম। পাটকাঠি আছে, পাটকাঠি পাটকাঠি। উড়ি মা, এ বলতো আমি কে?
মাসি।
মাসি।
হ্যাঁ, বাড়ি শাকচুন্নি।
এ মাসি। এ কেমন বদমাস। উড়ি মা, একবারে এক বিক এক বিক কোমর।
তাই বাথরুমে যাই।
আমি এখন এসে রেডি হতে পারলাম না, এই যে আমার পুত্র রেডি হয়ে গেছে স্নান করে। এখন আমি স্নান করতে যাব, ফ্রেশ হবো। কখন থেকে ফ্রেশ হবো ফ্রেশ হবো আর ফ্রেশ হতেই পারছি না। আমার দিদি বলছে এখন একটু ভিডিও করিস নি তুই, ভিডিও করিস নি, এসেছিস দিদির বাড়িতে একটু ব্লগ করবি না, তোর কোনো এনার্জি নেই, কত কিছু শুনিয়ে দিল। ঝাড়ু মারছে। ফার্স্ট টাইম এসে প্রথম আমি সিঁদুর করবো দিদির বাড়িতে এসে। ও মাই গড, আমি বিবাহিত। কই আমার দিদি কই? দিদি, আদি কই গেলে? এসে গেছি।
পিছনে নে,
এইগুলো তোর বলার কি দরকার? এই যে এটা আমার দিদি, আশা করি তোমরা সবাই চেনো জানো। আহ
সবাই কি করে চিনবে?
চেনে, সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, আমি অত বড় সাকসেস হইনি,
যাই হোক, কি মানে দুবলা রোগা হয়ে গেছে, কি রোগা হয়ে গেছে, ও মাই গড।
রোগা হয়ে গেছি, কালো হয়ে গেছি, পেতনি।
সেটা আগা করাই ছিল, পেতনি তো আগা করাই ছিল, সেটা বলা বাহুল্য। আরে শোনা, এই যে
আরে আরে তুই কি ভুটকি হয়ে গেছিস?
না আমি সুন্দরী ছিলাম, সুন্দরী।
এক বছর পর, এক বছর পর আমাদের দেখা হলো, এক বছর পর। এই দেখো,
এই যে পচা কলা, আমি সিঁদুর পরে নি। প্রথমবার এসে তোদের বাড়িতে এসে আমি সিঁদুর পরছি। ওফ, ক বছর হলো তোর এখানে আসছি? ন বছর। ন বছরের পর আমি সিঁদুর পরছি। বিয়ে তো হলো এক বছর। হ্যাঁ, আমার একটা প্রথম অভিজ্ঞতা তোদের বাড়িতে এসে আমি সিঁদুর পরছি। স্নান করে না তাড়াতাড়ি। এগুলো সব স্মৃতি নিয়ে যাবো যতদিন আছি। আসবো সে বছর ঘুরে ঘুরে আসবো। আরে বাবা বাবা সোনা রে। নয়া ধোকার রেডি। আহ, বড় ইউটিউবার।
হ্যাঁ, এইসব বলিস না।
আমি আমি খিদে পেয়ে গেছে। আমার জন্য আগে স্পেশাল রান্না হয়েছে, এটা আমি নাকি খুব পছন্দ করি, অপেক্ষায় আছি। ও, সবার হাতের রান্না কতদিন খাইনি, ও বাবা রে, মিস করছিলাম কি, কান্না পেয়ে যাচ্ছে। তো এক বছর কেমন কাটালেন আমাকে ছাড়া একটু বলুন।
খুব মজায় কাটিয়েছি, হেভি আনন্দ হয়েছে। আপনাকে এক বছর পাইনি, আমরা খুব মজা করেছি।
ও, আমি স্পেশাল লোক, তাই আমার জন্য আসুন। ও মাই গড, ওয়াও। এই যে
এদিকে এদিকে।
এদিকে বস। তো এখানে উহ ওহ ওহ, আমি যে এতদিন পর, ও এগুলো হলো পুঁইয়ের বীজ।
হুম।
ওরে কতদিন খাই না, ধর বাবা মাছ ভাজা। এটা কি মাছ? ইলিশ মাছ। ওহ, এটা সেই আহ কি বলো এটা, কালো জিরা আর গোলমরিচ।
গোলমরিচ।
ও আমার সব থেকে প্রিয়। যা আমার সোনা আমার সঙ্গে খেতে বসবে। তো বন্ধুগণ, আমি এখন খেতে বসে পড়েছি। তো আমার দিদি দিদি বানিয়েছে স্পেশালি আমার জন্য, নিজের কাছে স্পেশাল মনে হচ্ছে। এই যে আমার পচা কলা খাইতেছে, একসাথে বসে খাচ্ছি।
হুম।
খেতে খেতে ভিডিও করতে পারবো না, খেয়ে নি তারপর পরে আসছি।
আমি খাকে উঠি। চালটা আছে মায়ের চালটার আচার। হুম, ঠান্ডা ঠান্ডা হয়ে গেল কেন?
আচ্ছা,
হুম, ভালো লাগছে। খেয়ে উঠলাম আর মায়ের হাতে চালতার আচার খাচ্ছি। এবার একটু শোবো, ঘুম পেয়ে গেছে।
এই দেখো।
মাসিকে জড়িয়ে ধরে
নদীর মাকে ধরিস হয়, আজ মাসিকে জড়িয়ে ধরিস হবে। কতদিন বলতো তোকে পাইনি, কতদিন, তখন কয়টুকু ছিলি, একটুখানি পুচকু, কত বড় হয়ে গেছে, আমার থেকে আমার মতো লম্বা হয়ে গেছে। এই যে আমার দিদি,
কেমন আছো?
মিস you, খুব মিস করেছি।
আমিও করেছি। কেমন আছো তোমরা?
হ্যালো বাবা লে, হে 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 হে, ভালো আছি।
আজ আমার মাসি এসছে অনেকদিন পর, একদিন পর, হ্যাঁ এক বছর পর।
একদিন না এক বছর, এক বছরের বেশি। লাস্ট খেয়ে গেছে আইবুড়ো ভাতে, বিয়ের অনেকদিন আগে খেয়ে গেছি।
অনেক দিন পর আমার বড় মাসিকে পেলাম।
তোর আবার ছোট মাসি কোনটা আছে?
ছোট মাসি
ওইটা তোর বড় মাসি? আর ও তোতা।
না,
হুম,
আর বড় মাসি একটা, আর আর বড় দিদি ওইটা।
ঠিক আছে, এবার একটু ঘুমিয়ে, মানে এবার একটু ঘুমিয়ে নি। এই এরকম ফিরছে ফিরছে।
জাস্ট ওয়াও, ফোনে অতটা সুন্দর লাগছে কিনা বলতে পারবো না, কিন্তু সামনাসামনি অসাধারণ লাগছে।
পাখিরা সব ঘরে ফিরছে, পাখিরা চলে গেল, এখন আমি ভিডিও করছি, বাবা যায়। হ্যাঁ, ধুম করে ডিসিশন হলো আমাকে এখন কাকা শ্বশুরের বাড়ি যেতে হবে, তো আমি রেডি হয়ে গেছি, এখন যাব। তো এখানে দিদির বাড়ি আলবিদা জানাচ্ছি আজকের মতো, আবার আসবো পরশুদিন, পরশুদিন না কাল বিকেলে আবার চলে আসবো। তো আজকের জন্য টাটা, বাই বাই, সব বাকি।